এগুলো সিদ্ধ করা, আর এগুলো হচ্ছে পোড়া দেওয়া। 200-250 টাকার উপরে পড়ে কেজি, পার কেজি। দেশি টাকা প্রায় 318 টাকার মতো পড়ে, রিয়াল 9 রিয়ালের মতো রেট পড়তো। সত্যি কথা বলতে এখানে বাংলাদেশি প্রবাসীরা বেতন পায় বেশি একটা তেমন ভালো না, কারণ দেখা গেছে অনেক কোম্পানিতে আছে 1200, 1500, 1000 রিয়াল বেতন দেয়। তো এক্ষেত্রে দেখা গেছে কিন্তু বেতন বাড়ে না, অথচ তরি তরকারি তারপরে মালামালের দাম অনেক বৃদ্ধি পাইছে, অনেক দাম বাড়ছে। যেটা দেখা গেছে আমরা পেঁয়াজ যেমন কিনতাম 1 রিয়াল 95 পয়সা করে কিলো, আর এখন বর্তমানে সেই পেঁয়াজের দাম হয়ে গেছে 8 রিয়াল 7 রিয়াল করে। এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজের দাম 7 রিয়াল, এটা একটু দুর্বল দিকে এই জন্য 7 রিয়াল। আর যদি ভালো মানের পেঁয়াজটা হতো তাহলে 8 রিয়াল 9 রিয়ালের মতো রেট পড়তো। এখানে বিশেষ করে সব কিছুর দামই কিন্তু অনেক পরিমাণে বৃদ্ধি পাইছে, কিন্তু আমাদের যারা বাংলাদেশি আছি সর্বনিম্ন বেতন যেটা সেটাই আমরা বাংলাদেশি পাই। কারণ কি দেখা গেছে আমরা বাংলাদেশিদেরকে জানি না কি কারণে এরকমটাই হয়, বাংলাদেশিদেরকে বেতন একদম কম দেয়। আর বাইরের অন্যান্য দেশে যেমন ইয়েমেনি, লেবাননি, মাসরি এগুলোকে তাদেরকে বেতন অনেক বেশি দেয়, অথচ কাম কিন্তু কম করে। আর আমরা বাংলাদেশিরা অনেক পরিমাণে পরিশ্রম করার পরও বেতন কিন্তু তেমনভাবে পাই না। তো আমাদের বেতন যদি 1500 রিয়াল হয় তাহলে খাবারে এই তরি তরকারি কিনায় মানে এগুলা কেনাকাটায় জায়গা 500-400 রিয়ালের মতো। তো যদি একটা ভালো করে খাইতে চায় তাহলে একটু এরকমভাবে যাবে, আর যদি নর্মালি খাইতে চায় তাহলে 300 রিয়াল 400 রিয়ালের মতো চলে যাবে এই খাবারে। এই যে টমেটো দেখতে পাচ্ছেন, টমেটো হলো 9 রিয়াল 95 পয়সা, বাংলাদেশি টাকায় প্রায় 318 টাকার মতো পড়ে রেট। লাউ কেজি হলো 7 রিয়াল 95 পয়সা, তো বাংলাদেশি টাকায় প্রায় 200-250 টাকার উপরে পড়ে কেজি, পার কেজি। 1 কেজি লাউ এক পিস হয়ে যাবে এরকম, একটা দুইটা যদি 1 কেজি হয়ে যায় কি অবস্থা, বাংলাদেশিরা কীভাবে খাবে এগুলো। দেখুন কফি 9 রিয়াল 95 পয়সা, 9 রিয়াল 95 পয়সা কেজি, প্রতি কেজি। তাহলে এবার চিন্তা করুন 1 কেজি যদি আর ওজনে তো দুইটা 1 কেজি হয়ে যাবে, বাংলাদেশি টাকা প্রায় 400 টাকার মতো। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন কোয়েল পাখির ডিম, এগুলা 11 রিয়াল 95 পয়সা, 18 পিস থাকে একটা বক্সের ভিতরে। একটা ভাবতেছি যে আমার কিছুদিন আগে আমি কোয়েল পাখি লালন পালন করছি, কত ডিম নষ্ট করছি, অথচ আরে এখানে 18 পিস ডিম 11 রিয়াল 95 পয়সা, বাংলাদেশি টাকা প্রায় 300 300 উপরে, 400 টাকার কাছাকাছি চলে আসে।
বন্ধুরা, আর এইটা হলো একটা সুপার শপ। তো এই সুপার শপে যে পরিমাণে মালামালের দাম বৃদ্ধি পাইছে বা এখানে যেই পরিমাণে তারা দাম রাখে বেশি, তো বাহিরে তেমন বেশি না, তো বাইরে তারপরেও কিন্তু কম না। দেখা গেছে বাহিরে যেই হকাররা বিক্রি করে বাহিরে ফুটপাতে, হয়তো এই সুপার শপের থেকে 2 টাকা, 2 রিয়াল, 3 রিয়াল বা 2-1 রিয়াল এরকম ডিসকাউন্ট মানে কম পাওয়া যায়। তো দেখা গেছে এই জায়গায় যদি 10 রিয়াল হয়, ওই জায়গায় হয়তো 7 রিয়াল, 6 রিয়াল, মানে ওইরকমটাই 2-3 রিয়াল কম পাওয়া যায় বাহিরে, এটাই আর কি।
এই একটা ভুট্টার দাম 7 রিয়াল 95 পয়সা। আরে বাবা,
যা বাংলাদেশি টাকায় 250 টাকার উপরে পড়ে এই ভুট্টাটা। তারপরেও মালামালের দাম কিন্তু আগের তুলনায় অনেকটাই বেশি। তো কি করার আছে, কিছুই করার নাই।
আমাদের কোম্পানিতে আমি নিজে বলতে পারি, আমাদের কোম্পানিতে যেমন দেখা গেছে আমরা যারা পুরাতন আছি তাদেরকে হয়তো মানে নিজস্ব পরিচিত লোক হিসেবে ওই হিসেবে একটু বেতন বাড়াইছে, আর ও 4 বছর পরে বেতন বাড়াইছে। আর অন্যান্য যারা আছে বাইরের কাফেলা করায় নাই এবং কামা বানায় নাই, তাদেরকে বেতন ওই যেই বেতন দিতেছে 10 বছর আগে যাদেরকে নতুন পুরাতন দিতেছে এবং নতুন যারা ঢুকতেছে তাদেরকে ওই একই বেতন দিতেছে। এবং 10 বছর ধরে যেই পরিমাণে বেতন পায়, এই আজকে এই এখনও এই বেতনই পায়, কোনো বেতন আর বাড়ায় না। অথচ কিন্তু মালামালের দাম কিন্তু ঠিকই বাড়তেছে।